বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তেমনই শনিবার ছিল কার্তিক পুজো। এই কার্তিক পুজো দিয়ে নানা গল্প রয়েছে। বিশেষ করে যাদের নতুন বিয়ে বা হয় তাদের বাড়িতে পুজোর আগের দিন রাতে বন্ধুরা কার্তিক দিয়ে থাকে। এদিন দেখা গেল পূর্ব বর্ধমান জেলা শহর বর্ধমানের রাজগঞ্জের বটতলা এলাকায় এক ব্যক্তির বাড়িতে আটান্নটি কার্তিক প্রতিমা দেওয়া হয়েছে। বাড়ির গৃহবধূ দিয়া রায় জানান, তার বিবাহ হয়েছে এক মাস আগে। গতকাল গভীর রাতে স্বামীর বন্ধুরা তাদের বাড়িতে আটান্নটি কার্তিক প্রতিমা দিয়েছে। তিনিও তার পরিবারের সদস্যরা জানান, ভক্তি সহকারে পুজো করা হবে।
আটান্নটা।
আচ্ছা, এটা কজন দিয়েছে এগুলো?
এগুলো সব আমার হাজবেন্ডের বন্ধুগুলো দিয়েছে সব।
তো কেমন লাগছে এতগুলো কার্তিক বাড়িতে পড়েছে?
খুবই আনন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে, এতগুলো দিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে।
তো কখন পড়েছিল কার্তিকটা?
কালকে রাতে আড়াইটার সময় তিনটে অমনি করে পড়েছে।
কিভাবে কার্তিকটা পড়লো, মানে কোনো নাম ডাক দিয়েছিল না কি?
না, ফটকা ফাটিয়েছিল, দিয়ে ওটা দিয়ে বোঝা গেছে যে কার্তিক ফেলেছে।
তো
পুজো হয় ধুমধাম করে, অমনি করেই হবে, ভালো করেই হবে।
খুব এনজয় করবো। আমার সব ছেলেরাও এনজয় করছে, যারা দিয়েছে তারাও এনজয় করছে, আরো ঠাকুমারা আছে তারাও এনজয় করছে। আমার হ্যাঁ খুবই আনন্দ লাগছে, সবার আনন্দ হচ্ছে সব।
এখনও তো কিছু আয়োজন করিনি, আয়োজন হবে যখন ঠাকুর যখন দিয়েছে করতে তো হবে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এই কিছুদিন আগে বাড়িতেও পুজো হয়, কালী ঠাকুরের পুজো হয়, আমারও ওইটাও বিশাল বড় পুজো হয়, একদিনে তৈরি হয়, একদিনে বিসর্জন হয়ে যায় রাতারাতি।
হ্যাঁ, আচ্ছা,
যা হয় অমাবস্যা থাকতে থাকতে ওটা চলে যায়। আবার এই যে পড়েছে এর মধ্যে, আবার এগুলো সব নিয়ে মাতামাতি হচ্ছে, সবাই এনজয় করছে। এই যে বাজার বেরোবো, তারপর বাজার করে আবার সব হবে।
করছো তোমরা?
আয়োজন করছি বলতে এবার বেলাও তো ফুরোচ্ছে, এবার আস্তে আস্তে সব আয়োজনের দিকে এগোচ্ছে। যেমন একটু পোলাও টোলাও হয়তো খাওয়ানো হবে। এবার হুট করে তো এত পড়বে কখনো তো ভাবতে পারিনি গো যে এত কার্তিক পড়বে, তার জন্য একটু তাড়াতাড়ি আয়োজন করা হচ্ছে। সব কিছুই যেমন হয় সেরকমই করবো, ধুমধাম করে চেষ্টা করব।
আহ, আপনার নজরে বা আপনার চোখে কোনোদিন পড়েছে এতগুলো কার্তিক দেখেছেন?
না, আমার নজরে আমার ওই যখন প্রথম বিয়ে হয় তখনও আমার মানে পড়েছিল নটা পড়েছিল, আটান্নটা আমি কোনোদিনও দেখিনি, এটা লাইফের প্রথম।
খুব ভালো, খুব সুন্দর, খুব ভালো।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা দেখেছি বহু জায়গায় কিছু জায়গায় একটা কার্তিক পড়লেই তারা মন খারাপ করে, কার্তিক পড়ে গেল বাড়িতে পুজো দিতাম।
না, আমাদের মন খারাপ নাই, আমার খুব আনন্দ। আমার বড় ছেলে বড় বউ খুব আনন্দ করছে এবং পাড়া প্রতি সবাই আনন্দ করছে। খুব ঠাকুমা আছে গাদা এখানে, ঠাকুমারাও খুব আনন্দ করছে।
Bureau report, Anandabarta.